আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কবরের জীবন। কবরে একটি ভালো মানুষের কি ঘটবে ও একটি খারাপ মানুষের কি ঘটবে। আলোচক শাইখ মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহ।
তারা আকাশ থেকে ডাক, ফাইয়ুনাদি মুনাদি মিনাস সামা, আকাশ থেকে এক ফেরেশতা ডাক দেবেন, আনকাদ সাদাকা, মানে আল্লাহর আল্লাহর ডাক, সেটি আল্লাহর পক্ষ থেকে ডাক দেওয়া হবে, আনকাদ সাদাকা আবদি, আমার বান্দা সত্য বলেছে, আল্লাহ ডাক। ফাফরেশু মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা বিছিয়ে দাও তার জন্য, মুমিন ব্যক্তির জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দরজা খুলে দাও। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক পরিয়ে দাও। আর তারপরে জান্নাতের সুগন্ধি আর জান্নাতের মনোরম বাতাস আসতে থাকবে। ওয়াইফতাহু ফিহা মাদ্দা বাসারি, আর তার কবরকে যতদূর পর্যন্ত তার দৃষ্টি যায় ততটা কি করা হবে, সম্প্রসারিত লম্বা করে দীর্ঘ করে দেওয়া হবে, দীর্ঘায়িত করে দেওয়া হবে। ওয়াইনাল কাফের, পক্ষান্তরে কাফেরের ক্ষেত্রে বলছেন তার মরণের কথা উল্লেখ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে ওয়া তুআদু রূহ ফি জাসাদিহি, শরীরে রূহ সঞ্চারিত করা হবে কবরে, যেমনই কবরে দাফন করা হবে, কবর হোক জ্বালিয়ে দেওয়া হোক, যেই অবস্থায় হোক না কেন শাস্তি হবে, কবরের জিজ্ঞাসাবাদ হবে। সেটা কবর এই জন্য যে ইসলামে কবরের নীতিমালা রয়েছে, বিধান রয়েছে, সেই জন্য। কিন্তু যারা কবর দেয় না, এর মানে এনে যে জ্বালিয়ে দিল তো তাকে মুনকার নাকির জিজ্ঞাসা করবে না, পানিতে ভাসিয়ে দিল সেই জন্য মুনকার নাকির জিজ্ঞাসা করবে না, হ্যাঁ কোনো কিছুতে খেয়ে নিল, হিংস্র পশুতে খেয়েছিল, খেয়ে নিল, তাহলে কি করে তাকে উঠানো হবে আর বসা হওয়ার কবর। কবরটা এই জন্য বোঝানো হয়েছে কবরটা শরীয়তের বিধান, সেই জন্য কবর হোক আর নাই হোক এই সমস্ত কিছু হবে প্রত্যেকের সাথে। বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াতিহ মালাকান, দুই ফেরেশতা আসবে এই অসৎ কাফের পাপিষ্ঠের কাছে কবরে, ফাইজুলিস বসিয়ে দিবে তাকে, আর তাকে বলবে মান রব্বুকা, তোমার রবকে? বলবে হা হা লা আদরি, হাই হাই কিছু জানি না, কিছু জানি না, আক্ষেপ করবে। ফায়াকুলান লাহু মা দীনুকা, তোমার দিন ধর্ম কি? ফায়াকুল হা হা লা আদরি, হাই হাই আমি কিছু জানি না। ফায়াকুলান, জিজ্ঞাসা করবেন ওই দুই ফেরেশতা, মা হাযা রাজুল বয়স, উনি কে যাকে তোমাদের উদ্দেশ্যে প্রেরণ করা হয়েছিল? ফায়াকুল হা হা লা আদরি, হাই হাই কিছুই জানি না। ফায়ুনাদি মিনাস সামাই, আকাশ থেকে ডাক দেওয়া হবে, আন কাযাবা, মিথ্যুক, মিথ্যা কথা বলেছে, মিথ্যা কথা বলেছে। মিথ্যা কথা কেন? অন্য হাদিসে রয়েছে লোকেরা যাই বলতো তাই বলতাম, সবাই যেটা বলতো সেটা বলতাম না, না সে অবিশ্বাসী ছিল, বিশ্বাসী করতো না, হয় নাস্তিক ছিল, বেদিন ছিল, কাফের ছিল, অবিশ্বাসী ছিল, মুশরিক ছিল, ঈমান ভঙ্গকারী ছিল। বলছেন আল্লাহর পক্ষ থেকে তখন বলা ফাফরে ফাফরে সুহমিনান নারে, জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। এই যে ফার্শ মানে এখন আপনার সৌদি আরবে এসে কি বলছেন যারা প্রবাসী, বিছানা কি বলছেন? ফার্শ। ফাফরেশ আফরেশু মিনান্নারে, জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। ওয়া আলবিসুহু মিনান্নারে, জাহান্নামের পোশাক পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নারে, এবং জাহান্নামের দরজা খুলে দাও। আর জাহান্নামের উত্তপ্ত বাতাস এবং সেই লু হাওয়ার মতো, দুনিয়ার লু হাওয়া তো সামান্য, লু হাওয়ার কথা আমরা আরব দেশে আসার আগে শুনতাম যে আরব দেশে এত লু হাওয়া চলে, সেটা এখন পর্যন্ত বুঝতেই পারিনি যে কোন লু হাওয়া। হ্যাঁ, শুনেছেন না শোনেননি আমাদের দেশে? এগুলো বাপদাদা থেকে আমল থেকে শোনা যে আরব দেশে খুব লু হাওয়া চলে, মানুষ বাইরে গেলে মরে যায় এই হাওয়াতে। দীর্ঘদিন অনেকে বসবাস করছেন, তাই না? তো আল্লাহর খাস রহমত আল্লাহ হেফাজত রেখেছেন। কিন্তু এইসব কিসসা কাহিনী যতটাই হোক আমরা এগুলো শুনেছি, যদিও প্রচণ্ড গরম সত্যি আরব দেশগুলিতে, বিশেষ করে কুয়েত আর এই দুবাই আর এই যে পূর্ব দিকটা যেদিকে আমরা আছি প্রচণ্ড গরম, সত্যি প্রচণ্ড গরম, পঞ্চাশের উপরে চলে যায়। সুবহানাল্লাহ।